এই হিজড়া এখানে কেন আসে? এদের কি জাহান্নাম জান্নাত আছে? এত জাহান্নামও নয় জান্নাতও নয়, এরা এখানে আসে কেন?
নামাজ পড়তে পারতাম না, আরবি পড়তে পারতাম না।
মা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রব্বুল আলামিন মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা আজকে আসলাম ময়মনসিংহের দক্ষিণ চর কালীবাড়ি এলাকায়, যেখানে অবস্থিত বাংলাদেশের প্রথম তৃতীয় লিঙ্গের মসজিদ এবং কেবল বাংলাদেশের নয়, সারা বিশ্বের তৃতীয় লিঙ্গের মানুষদের জন্য এই মসজিদটি কিন্তু এটা কিন্তু খুবই একটা ইউনিক ব্যাপার এবং ময়মনসিংহের দক্ষিণ চর কালীবাড়ি এলাকায় কিন্তু এটা অবস্থিত, যেটা আসলে বাংলাদেশের বাংলাদেশের মানুষদের যে সম অধিকার, সবাইকে ঠিকঠাকভাবে অধিকার দেওয়া, এই জায়গাগুলোকে কিন্তু প্রতিষ্ঠা করেছে। আমরা মসজিদটা একটু ভেতর থেকে দেখব। তার আগে নজরুল, তোমার কাছ থেকে জানতে চাই, এই তৃতীয় লিঙ্গের মসজিদে এসে তোমার কেমন লাগছে?
হ্যাঁ, আসলে খুবই ভালো লাগছে। এটা একদম ইউনিক একটা বিষয়। আমার মনে হয় আমরা, ওনারা এসেছেন অনেকেই, আমরা মসজিদটা দেখাই, তারপরেই ওনাদের সাথে একটু কথা বলে নিই।
হুম হুম হুম
এখানে ইমাম সাহেব আছেন, ওনাদের সাথে একটু কথা বলি।
হুম হুম আচ্ছা চল।
ঠিক আছে, আমরা মসজিদটা একটু দেখাই।
আচ্ছা বন্ধুরা চলুন আমরা আসলে মসজিদটা একটু দেখি। আমরা এই মসজিদটা দেখতে পাচ্ছি প্রিয় বন্ধুরা, এখানে কিন্তু ইমাম সাহেব নামাজ পড়ান। বিশেষ করে জুমাবারে প্রচুর মুসল্লি কিন্তু এখানে নামাজ পড়েন। কেবলমাত্র তৃতীয় লিঙ্গের মানুষেরাই নয়, পাশাপাশি কিন্তু সাধারণ মানুষেরা রাও কিন্তু আসলে এই মসজিদে নামাজ পড়েন। এই মসজিদটি কিন্তু তৃতীয় লিঙ্গের মানুষদের জন্য একটা বিশাল বড় অর্জন। তারা যেন তাদের ধর্মীয় যে বিষয়গুলো রয়েছে তারা ঠিকঠাকভাবে যেন পালন করতে পারে। এবং এই মসজিদে কেবল তারা নামাজই পড়েন না, এখানে ইমাম সাহেব তাদেরকে পবিত্র কোরআন শিক্ষা দেন, হাম নাত শেখান। সে বিষয়ে আমরা কথা বলবো। চলুন তাহলে।
এটা সম্পূর্ণ টিনের একটা, হ্যাঁ এটা একটু আমি বলি, একটা টিন দিয়ে সম্পূর্ণ একটা ঘেরা একটা মসজিদ।
হ্যাঁ, কথা বলি।
তিনটা কাতার হয় শুধু এখানে, তিন কাতার। নর্মালি হুজুর সাথে কথা বলেছি, নর্মালি শুক্রবারে হচ্ছে ষাট সত্তর জন মানুষ, নর্মালি হচ্ছে দশ পনেরো জন মানুষ বা তৃতীয় লিঙ্গের মানুষ, সাধারণ মানুষ সবাই এখানে নামাজ পড়েন। চলুন আমরা এখানে ইমাম সাহেব আছেন, ইমাম সাহেবের সাথে একটু কথা বলি।
হ্যাঁ, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। এবং আপনাদের এই তৃতীয় লিঙ্গের এই মসজিদটা দেখেও কিন্তু আসলে আমরা খুবই আনন্দিত যে আপনারা আপনাদের ধর্মটা ঠিকঠাকভাবে পালন করতে পারছেন। আমরা প্রিয় বন্ধুরা, আমাদের এই মসজিদের ইমাম সাহেব যিনি রয়েছেন, সম্মানিত ইমাম সাহেব, তার সঙ্গে আমরা একটু কথা বলবো।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনারা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা একটু বলবেন, পরিচয়টা একটু দেন।
আমার নাম মোহাম্মদ মাজহারুল ইসলাম। আমি এখানে ইমাম খতিব হিসাবে আছি, বাকি এখনও লেখাপড়া চলতেছে, এবছর আরবি অনার্স করতেছি।
আচ্ছা, চমৎকার একটা বিষয়। এবং আপনি এই তৃতীয় লিঙ্গের এই যে জনগোষ্ঠীর জন্য এই যে মসজিদটি, এখানে আপনি আসলে ইমামতি করছেন, সে বিষয়টা একটু জানতে চাই, কিভাবে আপনি আসলে যুক্ত হলেন?
আসলে যুক্ত হওয়ার একটা কারণ তো অবশ্যই থাকে। আমি পাশের এক মসজিদে ইমামতি করতাম, এখানে আসার পর দেখলাম যে এখানে তৃতীয় লিঙ্গের জনগোষ্ঠীর কিছু লোক আছে। তখন আমার কোরআনের ওই আয়াত মনে পড়ে গেল যে মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য। এখন দেখা যাচ্ছে তারা ঠিকমতো নামাজ পড়তে পারে না, কোরআন পড়তে পারে না। কেন পড়তে পারবে না? তারাও তো মানুষ, তারা তো মানুষের বাইরে না। তখন মনে মনে চিন্তা করলাম যে তাদের জন্য কিছু করা দরকার। এই বিষয়ে আমাদের দাওয়াতুল কোরআন তৃতীয় লিঙ্গের মাদ্রাসা কামরাঙ্গীরচরের যেই প্রতিষ্ঠাতা আছে আব্দুর রহমান আজাদ সাহেব হুজুর, ওনার মাধ্যমে আমরা এখানে একটা প্রতিষ্ঠান গড়ার প্রকল্প করি। পর্যায়ক্রমে এটাকে সামনে কিভাবে বাড়িয়ে নিয়ে যায় নেওয়া যায় সেই চিন্তা ভাবনা করি। একসময় এমন ঘটলো যে দেখা যাইতেছে যেই মসজিদে ছিলাম সেই মসজিদের অন্যান্য মুসল্লিরা, সাধারণ মুসল্লিরা ওদেরকে দেখা যাইতেছে বাঁকা চোখে দেখতো, তেমন সহ্য হইতো না, যেটা নিয়ে বারংবারই কথা উঠছে এবং আমি অনেক কিছুর সম্মুখীন হয়েছি, আমাকে অনেক অপদস্থ অপমান সহ্য করতে হয়েছে। দেখা যাইতেছে তাদের কোনো প্রতিষ্ঠান ছিল না বিদায় আমিও তো এভাবে এখানে থাকতেও পারি না। পরে ভাবলাম যে আপনারা যেই উদ্যোগ নিতেছেন, যদি একটা প্রতিষ্ঠান হয় তো সেই সময় আমি আমার লেখাপড়াকে সম্পন্ন করার একটা সুযোগ করে নিই, আপনারা একটা দেখেন কিভাবে কি করা যায়, বড়দের সাথে পরামর্শ করেন, আমি ইনশাল্লাহ আছি। পরবর্তীতে আলহামদুলিল্লাহ দেখা যাইতেছে হিজড়াদের যেই এই চেষ্টা প্রকল্প, সেই চেষ্টা প্রচেষ্টায় দেখা যাইতেছে তারা এখানে আলহামদুলিল্লাহ সরকারি বেসরকারি সবভাবেই মানুষের জনসাধারণের মন হৃদয় জয় করে এক সময় দেখা যাইতেছে প্রতিষ্ঠান দাঁড় করানোর মতো সফল কাজ তারা করতে পেরেছে। আমায় পরে নক করছে, হুজুর আমরা তো সফল হয়েছি, কান্না করতেছে। তখন আমারও আবেগপ্রবণ হৃদয়, আমি ভাবতেছি যে এখানে আয়সা তাদের খেদমত যদি করতে পারি, কারণ কেননা তারাও তো মানুষ, সর্বোপরি কর্তা তারাও মানুষ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে তারা মানুষ, তাদের পাশে দাঁড়ানো আমাদের কর্তব্য। তারা অবহেলিত লাঞ্ছিত হয়ে দেখা যাইতেছে পরিবার থেকেও দূরে সরে আসছে। এখন আমরা যদি তাদের পাশে না যাই, বিশেষ করে ওলামাই কেরাম যারা আছি, আমাদের তো এটা মানতেই হবে যে ছোট বড় গরিব দুঃখী যাই ধনী হোক না কেন, তাদের অবশ্যই অবশ্যই একটা হিসাবের জবাবদিহিতা তাদের করতে হবে। সেই পরিপ্রেক্ষিতে ভাবলাম যেহেতু রব্বুল আলামিন বলেছেন যে মানুষ এবং জিনজাতিরই হিসাব হবে, ওরাও মানুষ, ওদেরকে মানুষের কাতারে নিয়ে যেন আমরাও এক কাতারে জান্নাতে যাইতে পারি, সেই সুপাথে আমি ওখানে আসলাম। আলহামদুলিল্লাহ ওদের খেদমত করে যাচ্ছি। ওদেরকে কোরআন শিক্ষা দেওয়ার সময় একটা রুটিন করে নিয়েছি, ওরা পাঁচ ওয়াক্ত নামাজে আসতেছে, কোরআন পড়তেছে। আলহামদুলিল্লাহ গত বছরও আমাদের একজন ছাত্র দেখা যাইতেছে পুরা বাংলাদেশের মধ্যে প্রতিষ্ঠিত ইয়া হয়েছে প্রতিযোগিতায় পুরস্কার পেয়েছে। এবছরও হাম প্রতিযোগিতায় দেখা যাইতেছে পুরস্কার প্রাপ্ত হয়েছে, ময়মনসিংহকে উজ্জ্বল করেছে। তাদের যে তৃতীয় লিঙ্গের জনগোষ্ঠী তাদের মুখকে উজ্জ্বল করেছে।
এটা খুবই চমৎকার একটা বিষয় যে তৃতীয় লিঙ্গের মানুষই কিন্তু ঠিকঠাকভাবে সাপোর্ট পেলে তারা কিন্তু আসলে চমৎকার কাজ করতে পারে।
অবশ্যই।
এবং আপনি যেমনটি বলছিলেন যে আমাদের ধর্মে কিন্তু মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন মহান আল্লাহ তাআলা, হ্যাঁ, তাদেরকেও কিন্তু সমান যে মর্যাদা দেওয়ার বিষয়টা, এটা কিন্তু আপনি চমৎকার করে বললেন। এবং আপনিও কিন্তু একদম তাদের সহযোদ্ধা, এবং সহযোদ্ধা হিসেবেই কিন্তু আপনিও ফাইট করলেন যে ইমামতি করছেন, এটা একটা চমৎকার বিষয়। এই যে একটা মানবিকতার উজ্জ্বল দৃষ্টান্ত আসলে আপনি স্থাপন করলেন, আশা করি আপনার মাধ্যমে আমাদের আরও যে মানুষেরা রয়েছেন তারাও কিন্তু আসল অনেক বেশি মানবিক হয়ে উঠবেন। আপনার কেমন লাগে এই যে আপনি ইমামতি করছেন?
এটা আসলে বলার ভাষা নাই, তারপরেও বলা যায় যে শুধু তৃতীয় লিঙ্গ বা হিজড়া জনগোষ্ঠী না, আমাদের টার্গেট তো হচ্ছে ছোট বড়, ধনী গরিব, পথ শিশু থেকে নিয়ে বেদে সহ নিয়ে যারাই আছে না কেন সবাইকে এক সুতোয় গেঁথে যেন আমরা দুনিয়া এবং আখিরাতে কল্যাণকামী হইতে পারি এবং তাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে যেই প্রেরিত রাসূল হয়ে এসে আমাদেরকে যেই পথ প্রদর্শিত করে গেছে, যেই পথে চললে আমরা দুনিয়াতে শান্তি পাবো, আখিরাতে আমাদের কল্যাণ হবে, সেই পথে যেন পরিচালিত হয়ে দুনিয়া আখিরাতের কল্যাণ অর্জন করে আল্লাহ এবং তার রাসূলের সন্তুষ্টি অর্জন করে যেন আমরা পৃথিবী থেকে জান্নাতি মেহমান হয়ে সবাই সদল বলে যেন জান্নাতে থাকতে পারি, এটা করতে পারলে আমরা আলহামদুলিল্লাহ খুশি হব। আর ওদেরকে নিয়ে কাজ করার ক্ষেত্রে তো এটা কি অনুভূতি হয় সেটা তো আমি বুঝি, কারণ আমি লাঞ্ছনা গঞ্চনার শিকার হয়েছি, পরিস্থিতি আমাকে খুব খুঁড়ে খুঁড়ে খেয়েছে, অনেক সময় অনেক মানুষ আমাকেও তাদের সঙ্গে মিশ্রিত করে দিয়েছে, কিন্তু না, তাদের দিকে তোয়াক্কা না করে পাছে লোক কিছু বলে এই কথার প্রতি আমরা ইয়া করে ভ্রুক্ষেপ না করে দেখা যাইতেছে তাদেরকে নিয়ে আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করেছি। আমরা চাইবো ইনশাল্লাহ, আশা করি আমাদের যে এখানকার পরিস্থিতি পরিবেশ, এখন এলাকার লোকজনও সময় দিতেছে, তারাও হাতে হাত মিলিয়ে কাজ করার চেষ্টা প্রচেষ্টা করবে বলে আমাদেরকে কথা দিয়েছে। আমিও আছি, আমাদের যে উস্তাদরা আছে, ওলামাই কেরাম আছে, সঠিকভাবে সঠিক পন্থায় কিভাবে তাদেরকে এদিকে এগিয়ে নেওয়া যায়, ধর্মের পথ প্রসারিত করা যায়, সেই চেষ্টা আমরা করতেছি ইনশাল্লাহ। আশা করি আমাদের এই মসজিদ একটা মডার্ন হবে, একটা আইডল হবে মানব জাতির জন্য। অন্যান্য মুসলিম উম্মা যারা আছে, সাধারণ মানুষ যারা আছে, তারা যেন এটা থেকে এটাই শিক্ষা নিতে পারে, যেখানে তৃতীয় লিঙ্গ হিজড়া হয়েও তারা যদি আল্লাহ আল্লাহ রাসূলকে ভুলে না যায়, তারা যদি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার জন্য নিজেদেরকে যোদ্ধা হিসাবে গড়ে তুলে একটা মসজিদের প্রকল্প করতে পারে, তাহলে আমরা পিছিয়ে থাকবো কেন? আমি আশা রাখবো সাধারণ জনগোষ্ঠী, সাধারণ মুসলমানদের প্রতি আপনারা পিছিয়ে কেন? যেখানে হিজড়া জনগোষ্ঠী তৃতীয় লিঙ্গের মানুষ পিছিয়ে নেই, আপনারাও পিছিয়ে থাকবেন না। আসুন আমরা দল মত ভিন্ন ভিন্নতা সব কিছু ভুলে গিয়ে এক কাতারে এক এক হয়ে যেন আমরা আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বন্দিগি করতে পারি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
অসংখ্য ধন্যবাদ। আসলে আপনাদের মাধ্যমে এই মানবিকতার উজ্জ্বল দৃষ্টান্ত মানুষের মাঝে ছড়িয়ে পড়ুক, মানুষের মধ্যে মানুষকে ভালোবাসার যে সহানুভূতি সেটা বৃদ্ধি পাক। অসংখ্য ধন্যবাদ।
শুক্রিয়া। আপনি, আমি আশা করব যে আপনারা যারা আসছেন তারা অবশ্যই তাদের প্রতি সুনজর দিবেন, দেখবেন কিভাবে তাদেরকে দুনিয়া আখেরাতের একটা উজ্জ্বল পথের দিকে আপনারা যেহেতু মিডিয়া, বর্তমান জামানা হচ্ছে মিডিয়া জামানা, যাতে এই মিডিয়ার মধ্যে মিডিয়াকে কেন্দ্র করে মানুষ দেখতে পারে। সবাই তো এখানে এসে দেখা সম্ভব না, বা সবাই তো এই খবরটা জানেও না। এখন যেহেতু একটা সুবর্ণ সুযোগ আছে, মিডিয়ার মাধ্যমে মানুষ শুধু দেশের মানুষ নয়, দূর দূরান্তের মানুষগুলাও দেখতে পারবে। অন্যান্য জাতি ভাইরা যারা আছে অন্যান্য জায়গায়, অন্যান্য দেশে বা অন্যান্য অঞ্চলে যে সমস্ত হিজড়া আছে, তৃতীয় লিঙ্গের মানুষ আছে, তারাও যেন উদ্বুদ্ধ হয়, তারাও যেন আল্লাহ তাআলাকে সন্তুষ্টি অর্জনার্থে তারাও যেন নিজ নিজ এলাকায় তাদের অধিকার এভাবে তারা প্রতিষ্ঠিত করে, তারাও যেন মসজিদ মাদ্রাসা যেই যে ধর্ম আসে সেই ধর্ম অনুপাতে যেন জীবন অতিবাহিত করতে পারে, তারাও যেন পিছিয়ে না থাকবে, সেই ব্যক্ত কথা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
চমৎকার করে বললেন। আশা করি আপনার স্বপ্ন পূরণ হবে এবং সবার মাঝে এই মানবিকতাটা ছড়িয়ে পড়বে। ধন্যবাদ আপনাকে। প্রিয় বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি কয়েকজন তৃতীয় লিঙ্গের মানুষ আছেন। আমরা আসেন তাদের সঙ্গে একটু কথা বলি। আপনাদের একটু পরিচয়টা, আপনার নামটা কি?
আমার নাম এমনিতেই রায়হান, আমার বাপ মা দিয়েছে।
আচ্ছা আচ্ছা।
আর যখন আমি আমার এই ইটা আমি বুঝতে পারছি তখন এই সংগঠনে আমার নাম হয়েছে মেঘলা।
হুম হুম হুম। আচ্ছা, চমৎকার। মেঘনা, আপনার কেমন লাগে এই যে আপনাদের একটা মসজিদ হলো, এখানে আপনারা আপনাদের ধর্মীয় যে নিয়ম কানুনগুলো, নামাজ আদায় থেকে শুরু করে সবকিছু করতে পারছেন, কেমন লাগছে?
অনেক ভালো লাগছে। আমরা দিনের বেলা যে যেখানে বাজারে বা রাস্তাতে টাকা তুলতে যাই, টাকা তোলা শেষে যখন বাড়িতে আসি অনেক সময় সময় পাই আসি, হুজুরে আমাদেরকে সবাইকে গাদ দিয়ে নিয়ে আসে, আবার আমরা নামাজ পড়ে আবার বাসায় যাই।
হুম। হুম হুম হুম।
এভাবেই আমরা চলতেছি। এটা অনেক ভালো লাগে, কারণ আমরা তো একটা মুসলমান, আমাদের এই ইসলাম ধর্মটা এটা হচ্ছে সবচেয়ে বড়, এটা আমরা চেষ্টা করি আমরা করার জন্য।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনার পরিচয়টা একটু শুনি।
আমি রোদেলা হিজড়া।
আচ্ছা আচ্ছা।
তো আমরা এখানে আছি অনেকজন প্রায়। এখানে আগে আমাদের এখানে আসার পরে দেখা যায় আমরা এখানে নামাজ পড়তে পারতাম না, আরবি পড়তে পারতাম না। কোন আমাদের খুব ইচ্ছা ছিল যে আমরা নামাজ পড়বো, কারণ আমরা মুসলমান, যে আমাদের নামাজটা দরকার।
হুম হুম হুম।
আমরা যাই কিছু করি না কেন, কালেকশন করি, বাজার ঘাটে যাই, তারপরেও দেখা যায় যে আমাদের নামাজটা খুব প্রয়োজন। যে তার জন্য পরে আমাদের গুরুমা আছে তরুণ হিজড়া, সে তারপরে তার কাছে সবাই আমরা বললাম যে আমাদের একটা মসজিদ দরকার, একটা মাদ্রাসা দরকার, যে আমরা আরবি পড়তে পারি।
হুম।
তারপর সবাই মিলে তারা, আমার গুরুমা, আমরা, তারপর যে রাশি আন্টি ছিল, আরও বাকি অনেকে ছিল, তারপর সবাই মিলে আমরা বিভাগীয় কমিশনের কাছে যাই যে আমাদের একটা মসজিদের প্রয়োজন, আমাদের একটা এই ব্যবস্থা করে দেওয়া হোক।
হুম হুম। হুম হুম হুম।
পরে সে এসে একটা মসজিদের ব্যবস্থা করে দিয়েছে। তারপর একটা গোরস্থান করে ব্যবস্থা করে দিয়েছে যে আমরা খুব চিন্তিত ছিলাম যে মরার পরে আমাদেরকে কবর দিবে কোথায়, যে সেই জায়গাটুকু নাই, যে একটা গোরস্থান নাই।
হুম, হুম। হুম।
তার জন্য আমরা এটা আবেদন করার পরে আমরা এটা পাইছি। আমরা খুব খুশি যে আমরা আরবি পড়তে পারতেছি।
হুম, হুম, হুম।
আমরা নামাজ পড়ি, নামাজ পড়া সব শেষে পরে রাত্রেবেলা আমাদেরকে হুজুর আরবি পড়ায়, বাকি অনেকে কোরআন শরীফ নিবে, তো আমিও নেবো কোরআন শরীফ।
হুম, হুম, হুম।
তো সবার কাছে দোয়া করি যে আমাদের জন্য সবাই দোয়া করতে, যে আমরা যেন ইসলামিক বিষয় নিয়ে আগাইতে পারি, যে আমরা আরবি পড়তে পারি।
অবশ্যই, অবশ্যই। ইনশাআল্লাহ অনেক দোয়া আপনাদের জন্য, নিশ্চয়ই আপনাদের মনস্কামনা পূরণ হবে। আপনার পরিচয়টা একটু জানতে চাই।
আমি রাশি হিজড়া।
আচ্ছা, আচ্ছা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কাছ থেকে একটু জানবো যে আসলে প্রথম যখন এই মসজিদটি প্রতিষ্ঠিত হয় তখন আপনার আসলে কেমন লেগেছিল?
আমার মনে করেন আমি অন্য মসজিদ যেতাম, তখন আমাকে আমি হুজুরের সঙ্গে যেতাম, তখন হুজুরকে দেখে বলতো এই হিজড়া এখানে কেন আসে, এদের কি জাহান্নাম জান্নাত আছে? এত জাহান্নামও নয় জান্নাতও নয়, এরা এখানে আসে কেন?
হুম।
একজন হুজুরকে ওই মসজিদ থেকে বের করে দিল। তারপর আমরা উদ্যোগ নিলাম এই মসজিদটা দেওয়ার জন্য। তারপর আমরা অনেক বিভাগীয় কমিশনের কাছে গেলাম, মেয়রের কাছে গেলাম, অনেকের কাছে গেলাম।
হুম।
পরে বিভাগীয় ম্যাম আমাদেরকে এই মসজিদটা দিয়েছে, কবরস্থান দিয়েছে, আরবি পড়ার সুযোগ করে দিয়েছে, দাওয়াতুল কোরআনের মাদ্রাসা থেকে আমার তৃতীয় লিঙ্গের মাদ্রাসা হইব, মসজিদ হইব, এটা নিয়ে আমার খুব প্রাউড ফিল করতেছি আমি, খুব শান্তি লাগতেছে আমার।
হুম, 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 হুম। আচ্ছা, আচ্ছা।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারতেছি আপনাদের দোয়ায়, এবং বিভিন্ন জায়গায় যেন আমাদের এই মসজিদের মতো আরও অনেক মসজিদ হয়, আমি আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি।
হুম, হুম, হুম। হুম, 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 হুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আ আরো কয়েকজন আছে, আমরা একটু দেখতে পাচ্ছি, আপনাদের সঙ্গে একটু কথা বলতে চাই। আচ্ছা, আপনাদের আপনার পরিচয়টা একটু দেন, আপনার নাম কি?
আমি রজনী হিজড়া।
আচ্ছা, রজনী হিজড়া না? আপনারা কি এখানে, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের আশ্রয়ন না, আশ্রয়ন প্রকল্পের ঘরগুলো আছে, আপনারা তো এখানেই থাকেন। সেক্ষেত্রে এখানে আসলে একটা মসজিদ হওয়ার খুব আসলে দরকার ছিল। তো এই মসজিদে আসলে আপনারা নামাজ পড়তে পেরে কেমন লাগে?
এই মসজিদে নামাজ পড়তে এসে কেমন লাগে সেটা আসলে বলে বোঝানোর মতন নয়।
বোঝানো কঠিন, হ্যাঁ।
আসলে আমরা অনেক দিন যাবৎ কোনো মসজিদে নামাজ পড়তে যেতে পারিনি। আর যেতে চাইলেও হয়তো বা নিজের কাছে একটু সংকোচ লাগতো যে আমি যাব, আমাকে নিয়ে আবার কি না কি বলে।
হুম, হুম, হুম।
যখন এখানে আমরা আসি আবাসন পল্লীতে, তখন আমাদের এখানে একটা মসজিদ আছে, ওখানে আমাদের কয়েকজন নামাজ পড়তে যাইতো। ওটা নিয়ে অনেকবার অনেক রকম কথা হয়েছে। এ এলাকার হুজুর আছে, উনি নতুন নতুন ফতুয়া বের করেছে। আসলে যেই ফতুয়া কোনো হাদিসে, কোনো হাদিসের বইয়েই নেই, এটা নিয়ে আমাদের যে সভাপতি আছে তনু হিজড়া, তার সাথে কথা কাটাকাটি হয়েছে। উনি ফতুয়াটা কোথায় আছে সেটা জানতে চাইছে, উনি যা ওনারা তারপর ওটাকে দেখাইতে পারে নাই।
না দেখাতে পারলে একটা সময় আমাদের সভাপতি তনু হিজড়া, ওনার মনে খুব কষ্ট লেগেছে। আমাদের হুজুরকে নিয়ে অনেক কথা বলা হয়েছে। তখন আমরা আরবি ক্লাস করি, ওটা একটা আলাদা একটা ইয়ের থেকে আমাদেরকে একটা ক্লাস করার ব্যবস্থা করে দিছে।
হুম, হুম।
ওখান থেকে আমাদের কিছু মানুষ নামাজের দিকে আগ্রহী হয়েছে, তার জন্যই নামাজ পড়ার জন্য মসজিদে যেত।
আচ্ছা, আচ্ছা।
যখন এই বিষয় নিয়ে কষ্ট পায় তখন আমাদের সভাপতি সিদ্ধান্ত নেয় আমরা নিজেরাই যার যেমন সামর্থ্য আছে কিছু কিছু দিয়ে ওখান থেকে অল্প একটু জায়গা নিয়ে আমরা কোনো রকম একটা মসজিদ করব নিজেদের জন্য।
হুম, হুম, হুম।
কিন্তু এটা আসতে আল্লাহ হয়তোবা চাইছেন ইনশাল্লাহ, যে এটা নিয়ে বিভাগীয় কমিশনার স্যার এখানে যখন যাওয়া হয়েছে তখন স্যার আমাদের মসজিদের সব কিছু উনিই বাউ করে দিছে, আমাদেরকে আর জায়গাটা কিনতে হয়নি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো সব কিছুর পরে আমরা মসজিদে নামাজ পড়তে পারতেছি, আমরা মুসলমান, আমাদের জান্নাত জাহান্নাম আছে, এটা ভেবে আমরা আরবি শিক্ষা নিচ্ছি, নামাজ পড়তেছি, আমরা খুব ভালো লাগে নামাজ পড়তে আসি।
আচ্ছা, আচ্ছা। আ- আচ্ছা, আচ্ছা। তো চমৎকার, আসলে আপনি খুব চমৎকার করে গুছিয়ে কথাও বলেন এবং আপনার মনের কথাগুলো বললেন এবং অনেক সংগ্রাম কিন্তু আপনাকে, আপনাদেরকে করতে হয়েছে মসজিদের জন্য।
জি।
আ যে সংগ্রামের মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের নিজেদের একটা মসজিদ পেলেন। এটা আসলেই আ অসাধারণ একটা বিষয়। আশা করি আপনাদের মনের যে আশা প্রত্যাশাগুলো পুরো বাংলাদেশকে ঘিরে, আপনাদেরও যে অবশ্যই অধিকার রয়েছে বাংলাদেশের নাগরিক হিসেবে, সে অধিকারগুলো আপনারা আরও অনেক বেশি ভোগ করতে পারবেন। সমাজের মেইন স্ট্রিমের মানুষের সঙ্গেও কিন্তু আপনারা আশা করি সুন্দরভাবে এদেশের নাগরিক হিসেবে মর্যাদার সঙ্গে বসবাস করতে পারবেন।
আসলে সব কিছুর একটু পিছনের দিকে গেলে দেখা যায় কি, আমরা এক একজন এক এক জায়গায় ছিলাম, একসাথে সবাই একসাথে হব এটা কোনো দিন এটা আমরা কেউ আসলে জানতাম না। সর্বোপরি এই আবাসন পল্লী যদি না হতো, উনি কি করেছে না করেছে সেটা অন্য বিষয়, উনি আমাদেরকে আবাসন পল্লী করে দিয়েছে, শুধু আমাদেরকে না আরও অনেককেই দিয়েছে। এটা উনি অনেক বড় এক মহদের কাজ করেছে। আমরা বত্রিশ জন একসাথে হয়েছি, এর জন্যই হয়তো বা আজকে এটা করা সম্ভব হয়েছে, নয়তো কোনো দিনও হতো না। কারণ আমরা একসাথে থাকতামই না, তাহলে হতো কিভাবে?
একদমই তাই। একদমই তাই।
এখন সব কিছুর পরেও আল্লাহ যেন আমাদেরকে যেটা উদ্যোগ নিয়েছে আমরা সবাই মিলে সেটা যেন সম্পূর্ণ হয়, এটা দোয়া চাই পৃথিবীর মানুষের।
অবশ্য অবশ্যই অনেক অনেক দোয়া এবং শুভকামনা আপনাদের জন্য।
আমরা একজন মুসল্লি এবং প্রচার সম্পাদক পেয়েছি মসজিদের।
আচ্ছা, প্রিয় দর্শক বন্ধুরা, আমরা একজন মুসল্লি আছেন এখানে, তার সঙ্গে একটু কথা বলবো। তিনি প্রচার সম্পাদক এই মসজিদ মসজিদ কমিটির। আসুন তার সঙ্গে একটু কথা বলি। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে।
আচ্ছা, আপনার পরিচয়টা একটু জানতে চাই।
আমার পরিচয় হয়েছে আমি চরনীলিকা ভাটিপাড়া আমাদের গ্রাম, ডিস্ট্রিক্ট ময়মনসিংহ, গ্রাম হচ্ছে চরনীলিকা ভাটিপাড়া।
হুম হুম হুম। আচ্ছা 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 আচ্ছা
আমি এই যে এই মসজিদের প্রচার সম্পাদক।
আচ্ছা আচ্ছা।
আমি এক সময় চিল্লাই গেছিলাম, তারা আগে থেকে একটু আলোচনা করছে, তারা এই নিয়ে একটি মসজিদ করবে, তারা যেন তৃতীয় লিঙ্গ তারা বেঁকে একত্র হইয়া আমরা এলাকাবাসী কিছু তারা কথার মধ্যে একটু সহযোগিতা করছি, করার পরে দেওয়া বাদে এই মসজিদে একটা তারা উদ্যোগ নিয়েছে।
হুম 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 হুম
উদ্যোগ নিয়ে হারিয়ে বাদে গিয়ে তারা মসজিদের কাজকর্ম এগুলো টিনের সাবলাভ করছে, করার পরে তখন বাস্তব ইটের একটি কাজ বাস্তব চালু হয়ে যাবে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
বাস্তব চালু হয়ে যাওয়ার জন্য আলোচনা চলছে কি সদ্য বা কিছু ইট আয় আয় করবে।
হুম হুম হুম
তো এইভাবেই তো তারা যেভাবে তারা তাদেরকে একটি শিক্ষক রাখিয়া তাদেরকে আরবি লাইনে লেখাপড়া করা যাইতেছে, সুন্দরভাবে তার পরিবারটা সুন্দরভাবে গোছা গেছে, যেন এলাকাবাসী একটু সহযোগিতার মধ্যে আছে দিকেই বলতে তারাও এই সহযোগিতা থেকে তারাও একটু মূল্যায়ন পাইতেছে।
হুম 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 হুম
এই মূল্যায়ন থেকে আমরাও তার লোকে আছি, তারাও আমরা সাথে এক মিলে মিলেমিশে থেকে এই সহযোগিতা কামনা করতেছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। অর্থাৎ এই মসজিদ স্থাপনের ক্ষেত্রেও কিন্তু আপনারও গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এবং আপনারা যেভাবে সাধারণ মানুষ হিসেবে তৃতীয় তৃতীয় লিঙ্গের মানুষের পাশে দাঁড়িয়েছেন, এভাবে যদি আমাদের পুরো বাংলাদেশের মানুষ মানবিক হয়ে ওঠে তাহলে হয়তো বা আমাদের বাংলাদেশ আরও অনেক বেশি সুন্দর একটা দেশ হয়ে উঠবে।
জি জি সুন্দরভাবে একটা সুন্দরভাবে একটা গড়িত সুন্দরভাবে একটা অনুষ্ঠান গড়িত হবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
জি।
দর্শক বন্ধুরা, আপনারা এখানে আশ্রয়ণ প্রকল্পও কিন্তু দেখতে পাচ্ছেন, যার কারণে আসলে এই যে তৃতীয় লিঙ্গের মানুষেরা এক হয়েছেন, একসঙ্গে থাকতে পাচ্ছেন এবং একসঙ্গে আসলে তারা রীতিমতো যুদ্ধ করেই কিন্তু এই মসজিদে নামাজ পড়ার বিষয়টি, এই যে মুসলমান হিসেবে যে তাদের অধিকারগুলো, সেগুলো কিন্তু তারা আদায় করে নিয়েছেন। এটা আসলেই একটা উজ্জ্বল দৃষ্টান্ত। আচ্ছা, এখানে কিন্তু একটা গোরস্থানও রয়েছে। হ্যাঁ, এখন এখানে দর্শক বন্ধুরা একটা গোরস্থানও রয়েছে, আমরা গোরস্থানটা একটু দেখি।
এই এই যে ওয়াশরুম এরিয়া থেকে এটা মসজিদ, এই তারপরে এই কবরস্থানে গিয়ে এই কলা গাছটা দেখা যাচ্ছে না, এইটা এই পর্যন্ত।
গোরস্থানটা কোন দিকে একটু বলবেন? হ্যাঁ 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 হ্যাঁ, কলা মানে এখান থেকে শুরু, এটা এখান থেকে শুরু ওই অতটুকু পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে শুরু। হ্যাঁ, একটা কলা গাছ পর্যন্ত। আর ওদিক জায়গা আছে তেত্রিশ শতাংশ জায়গা।
আচ্ছা আচ্ছা, তেত্রিশ শতাংশ জায়গা।
হ্যাঁ,
দর্শক, তেত্রিশ শতাংশ জায়গার উপরেই কিন্তু এখানে কবরস্থান রয়েছে, যাদের যাদের যাতে করে তৃতীয় লিঙ্গের মানুষের কবর এখানে ঠিকঠাকভাবে দেওয়া যায়।
কবরস্থান আর মসজিদ।
আহ, দর্শক বন্ধুরা, এতক্ষণ কিন্তু আমরা দক্ষিণ চর কালীবাড়ির এই তৃতীয় লিঙ্গের মসজিদটা আসলে দেখলাম, যেটা আমি মনে করি এবং আমরা সবাই বিশ্বাস করি যেটা তৃতীয় লিঙ্গের মানুষদের একটা মসজিদ, যেখানে কেবল তৃতীয় লিঙ্গের মানুষেরাই নামাজ পড়েন না, পাশাপাশি অন্যান্য সাধারণ যারা মুসল্লি রয়েছে তারাও কিন্তু নামাজ আদায় করেন। এবং এই মসজিদটি গঠিত হওয়ার পেছনেই কিন্তু অনেক সংগ্রাম রয়েছে এবং সব সংগ্রামকে পেরিয়ে মানুষের যেন অধিকার প্রতিষ্ঠা হলো, এটা আসলে বাংলাদেশি হিসেবে অবশ্যই আমাদের খুব গর্বের জায়গা। আর অবশ্যই যদি আপনারা ময়মনসিংহে আসেন তাহলে অবশ্যই দক্ষিণ চরকালীবাড়ি এলাকায় আসবেন, এখানে আপনারা নামাজ পড়তে পারবেন এবং আমাদের যারা তৃতীয় লিঙ্গের সম্প্রদায়ের মানুষ রয়েছেন তাদের সঙ্গে কিন্তু কথা বলতে পারবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।